নমস্কার, আমি Neurotherapist Bikash হালদার এবং আশা করছি আপনারা ভীষণ ভালো আছেন এবং কামনা করি আপনারা ভালো থাকবেন। যে বাঙালি প্রিয় লোক, তাদের খাবার ডাল ভাত। তো ডাল এমন একটা জিনিস, শুনতে মনে হয় কত ইজি, সোজা, কিন্তু এটাই সবচেয়ে কঠিন জিনিস, যেটা হজম করতে প্রচুর সময় লাগে, হাই প্রোটিন। এই ডাল অনেক রকমের আছে, মুসুরির ডাল, মুগ ডাল, প্রচুর সময় লাগে, হাই প্রোটিন। এই ডাল অনেক রকমের আছে, বিউলির ডাল, মুসুরির ডাল, এইরকম বিভিন্ন প্রকারের ডাল রয়েছে। তো সবচাইতে বেশি খাওয়া হয় মুগ ডালটা, খুব পছন্দ হয়। এই মুগ ডাল খেলেই কিছু লোকের গ্যাস হয়ে যায়, পেট ভারী হয়ে যায়। অ্যাকচুয়ালি কেন? তো মুগ ডালটাই হচ্ছে কি নিজেই ভারী, তো পেটে গিয়ে ভারী হয়ে যায় এবং এইটা হজম করা খুব কঠিন এবং এইটা অ্যান্টি অক্সিডেন্ট রয়েছে, এটা হজম করা কঠিন হয়ে পড়ে, যার ফলে পেট ভারী হয়ে যায়। তো অ্যাকচুয়ালি ডাল কখন খাওয়া উচিত না? ডাল যে ডালই হোক, এই ডালটা আপনারা খাবেন না, বিশেষ করে কোনো ডালই খাবেন না আপনার রাত্রে। তার কারণ রাত্রে ভিটামিন ডি থাকে না, রাত্রে ভিটামিন আপনারা তো পাবেনই না এবং আপনাদের এক্সারসাইজ সেটা রাত্রে হয় না। আপনারা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েন। যদি কেউ খাওয়ার ইচ্ছে থাকে বা খান দিনের বেলায়। এই জন্যই বলেছে আয়ুর্বেদে যে কোনো জিনিস, কোনো খাবার সূর্য ডোবার পরে আর খাবেন না। কেননা এই কারণেই বলেছে যে আপনার জীবনধারা, লাইফস্টাইল চেঞ্জ করে দিলেই আপনি দেখবেন আপনার 80% রোগ এমনি সেরে যাবে। তো এই জন্যই আমি সাজেশন করব, যারা যারা খুব ডাল পছন্দ করে তারা অবশ্যই খাবেন, কিন্তু রাত্রে না খাওয়ার জন্য তারা গ্যাসটা ঠিক করে নেবে। যেখানে যেখানে আপনারা Neuro Therapy সেন্টার পাবেন সেই জায়গায় গুগল বা ইউটিউবে সার্চ করে আপনারা চিকিৎসা করাবেন, পার্মানেন্ট সলিউশন। তো আজকে বিদায় নিচ্ছি, আমি Neurotherapist Bikash হালদার, নমস্কার।